শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আলোচনা করব কর্জে হাসানা নিয়ে, অর্থাৎ মহান আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দেওয়াকে নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। দেখুন দরদি, দয়াময় আল্লাহ তার বান্দাদেরকে আপন করে নেওয়ার জন্য বিভিন্ন সময় সুযোগ দান করেন এবং ওই সময়গুলোতে কিছু কিছু কাজ করার জন্য নির্দেশ দেন। বান্দা যদি ওই সময় সেই কাজগুলো পালন করে, তাহলে দয়াময় আল্লাহ তাদেরকে আপন করে নেন। সেই সময়গুলোর ভিতর থেকে অন্যতম একটি সময় আমাদের সামনে চলে আসছে, সেটা হলো কুরবানি। এই কুরবানির দিন যদি আমরা মহান আল্লাহর ওয়াস্তে কুরবানি করি, তাহলে তিনি আমাদের উপর অত্যন্ত খুশি হবেন। আর যদি সামর্থ্য না থাকে, তবে কমসে কম অন্যকে উৎসাহিত করেও কুরবানি দেওয়ার সওয়াব হাসিল করতে পারি। আমরা যদি অল্প একটু মেহনত করি, তাহলে আমাদের মেহনতের জন্য মহান আল্লাহর শ্রেষ্ঠ জীব খাদ্য পাবেন। তাই মহান আল্লাহ সূরা মাউনের 2 নম্বর আয়াতে বলেছেন, তারাই বিচারের দিনকে মিথ্যা মনে করেছে যারা মিসকিনদেরকে অন্ন দিতে, অর্থাৎ মিসকিনদেরকে খাওয়ানোর জন্য মানুষকে উৎসাহিত করে দেয় না। দেখুন দরদি, আমরা সামর্থ্য থাকা সত্ত্বেও মানুষকে তো খাওয়াই না, এবং কেউ যদি খাওয়াইতে চায় কিংবা ইচ্ছা করে দুর্বলদেরকে কিংবা মিসকিনদেরকে, তাহলে তো আমাদের এক শ্রেণীর আলিমগণ বলে যে মিসকিনকে খাওয়ানোর থেকে আপনারা মাদ্রাসায় দান করেন, তাহলে বেশি সওয়াব পাবেন। অথচ মহান আল্লাহ সূরা বাকারার 177 নম্বর আয়াতে নির্দেশ দিয়েছেন যে তোমরা সম্পদ ব্যয় করবে তারই মহাব্বতে, আত্মীয় স্বজনের উপরে এবং এতিম মিসকিনের উপরে এবং মুসাফির, ভিক্ষুক এবং মুক্তিকামী কৃতদাসের জন্য। মহান আল্লাহ এই জায়গাগুলোতেই দান করতে আদেশ করেছেন।
এই জায়গাগুলো বাদ দিয়ে পবিত্র কোরআনে কোথাও আপনারা দান করার উল্লেখ পাবেন না। এই আয়াতগুলোর দিকে আপনারা নজর দিবেন এবং আপনাদের দান যেন ব্যর্থ হয়ে না যায় তার জন্য আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। দেখুন দরদি, আমি এই বলছি না যে আপনারা মাদ্রাসায় দান করেন না, কিন্তু আপনারা কোরআনের আয়াতের দিকে অবশ্যই নজর রাখবেন। এই মূল্যবান গ্রন্থর আয়াতগুলোর গভীর নির্যাসটুকু বাহির করে নিয়ে নিজেদের জীবনে ঢালুন, তবে অবশ্যই আপনারা শান্তি পাবেন। এবার দেখুন দয়াময় আল্লাহ সূরা বাকারার 245 নাম্বার আয়াতে কি বলেন। মহান আল্লাহ বলেন, তোমাদের ভিতরে এমন কে আছো যে আমাকে উত্তম পন্থায় ঋণ দিবে, আমি তাহাকে দ্বিগুণ দিব অথবা বহুগুণে বৃদ্ধি করে দিব। আল্লাহই সংকুচিত করেন এবং তিনি প্রশস্ততা দান করেন এবং সর্বশেষে তোমরা তাহারই নিকট প্রত্যাবর্তন করবে। তাই হে দরদি, ধন ঐশ্বর্য এগুলো সবই হলো পার্থিব জীবনের সৌন্দর্য মাত্র এবং স্থায়ী সৎকর্মসমূহ তোমাদের পালনকর্তার কাছে সোয়াবের দিক দিয়ে শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসাবেও শ্রেষ্ঠ। তাই হে দরদি, আপনারা এই মূল্যবান গ্রন্থর নির্যাসটুকু বাহির করে নিয়ে নিজেদের জীবনে ঢালুন, তবে আপনারা প্রকৃত শান্তি পাবেন। আপনারা শুধু নিজের স্বার্থের জন্যই কাজ করতেছেন, তাই শান্তি পাচ্ছেন না। আপনারা হয়তো ভাবছেন যে আমরা নিজেরাই দুর্বল কিংবা নিজেরাই অসহায়, আমরা আবার কি দান করব এবং কিভাবে মহান আল্লাহকে ঋণ দিব। দেখুন দরদি, আপনারা হয়তো সবাই একটি হাদিস শুনেছেন যে কিয়ামতের দিন মহান আল্লাহ বান্দাদেরকে ডেকে বলবেন এবং তাহার পিছনের জীবনের কথা স্মরণ করিয়ে দিবেন এবং বলবেন যে আমি ভুকা ছিলাম, আমি পিপাসুক ছিলাম, তোমরা আমার পিপাসা মিটাওনি, তোমরা আমাকে খাওয়াওনি। আমি বস্ত্রহীন ছিলাম, তোমরা আমাকে বস্ত্র দেওনি। তখন বান্দাগণ বলবেন যে হে প্রভু, তুমি তো মহান, তুমি কারো মুখাপেক্ষী নও, তোমার তো কোনো কিছুর প্রয়োজন নেই। তখন দয়াময় আল্লাহ তার পিছনের জীবনের কথা স্মরণ করিয়ে দিয়ে বলবেন যে তোমাদের কাছে অমুক অমুক দিন আমার বান্দা তোমার দ্বারে গিয়েছিল, তোমরা যদি তাকে খাওয়াইতে তাহলে আজ আমার খাওয়া হয়ে যেত, কিংবা তাদেরকে যদি বস্ত্র দিয়ে দিতে তাহলে আমাকে বস্ত্র দেওয়া হয়ে যেত। এবার তাহলে একটু ভাবুন তো দরদি। তাই হে দরদি, আপনারা নিজেকে ছোটোখাটো মনে করা বাদ দিয়ে বিশ্বের সেবার জন্য নিজেকে নিমজ্জিত করুন এবং আল্লাহ যা আপনাকে সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্য অনুযায়ী কাজ করে যান এবং ব্যক্তি স্বার্থ ছেড়ে বৃহৎ স্বার্থের জন্য কাজ করুন। তাই তিনি আমাদেরকে তার পবিত্র গ্রন্থর মাধ্যমে জানিয়ে দিলেন, তোমাদের কাছে যাহা কিছু আছে তা একদিন শেষ হয়ে যাবে। মহান আল্লাহর কাছে যা তোমরা জমা দিবে তাহাই বাকি থাকবে। তাই হে দরদি, দয়াময় আল্লাহর সন্তুষ্টির জন্য জান এবং মাল ব্যয় করুন এবং এতিম, মিসকিন, গরিব, অসহায়, দুর্বলদের পাশে থাকুন, তাদের মুখ থেকে হাসি ফুটিয়ে তুলুন। এটাই হবে দয়াময় আল্লাহর উত্তম পন্থায় ঋণ, অর্থাৎ মহান আল্লাহকে করজ দেওয়া হয়ে যাবে। তাই হে দরদি, আপনাদের যদি আমার কথাগুলো ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।